Hello viewers, Bangla tips and ট্রিকের পক্ষ থেকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকারই কথা। বাংলা টিপস অ্যান্ড ট্রিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজ আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনের খুবই অসাধারণ একটি অ্যাপসের কথা শেয়ার করব, যে অ্যাপসটি দ্বারা ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন আর মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন। খুবই চরম একটি apps. তো এই অ্যাপসটি আপনারা কী কী সুবিধা পাবেন? এই অ্যাপসটি আপনারা কণ্ঠ পরিবর্তন করে যারা ছেলে আছেন তারা মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন। তো এই সফটওয়্যারটি দ্বারা আপনার প্রিয় মানুষ বা আপনার বন্ধু বান্ধব হোক বা যে কেউ হোক তার সাথে বোকা বানাতে পারবেন এবং তার সাথে মেয়ের কণ্ঠে কথা বলে তাকে যে কোনো কাজে ফাঁসাতে পারবেন। যাই হোক, এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনাদের কাছে আমার এই একটাই আবদার। তো যাই হোক, এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আপনারা যেটা করবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ফান কল। তো এখানে আপনারা সার্চ করবেন ফান কল। তো জাস্ট এটা লিখবেন, দেখতে পাচ্ছেন সর্বপ্রথম জাস্ট এটা লিখে দেখবেন, সর্বপ্রথম কিন্তু আপনার এটা এসে গেছে first call in call voice. তো এটা আপনারা দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ডাউনলোড ইউজার, খুবই জনপ্রিয় একটি apps. এই অ্যাপসটি আপনারা সার্চ করে ডাউনলোড করতে পারেন, অথবা আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্স, সেখানে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজেই এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন। তো জাস্ট যেটা করবেন, ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার কিছু পারমিশন হবে, তো এগুলি আপনারা অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে অ্যালাউ করব। আর এখন আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এখানে আমি সবগুলো অ্যালাউ করে দেবো, আপনারা এগুলি অ্যালাউ করে দিতে আপনার এগুলি পারমিশন চাই, তো আপনারা এগুলি অ্যালাউ করে দেবেন। তো তারপর জাস্ট ঠিক এরকম দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে টাইম লেফট, তার মানে এখানে আমার 0 0 দেখাচ্ছে। তো এখান থেকে আপনার যেটা করতে হবে, আপনাকে টাইম এখানে কিছু ভিডিও দেখতে হবে অথবা আপনার কিছু অ্যাপ ডাউনলোড করতে হবে। তো সেখান থেকে আপনারা এগুলি ডাউনলোড করে আর ভিডিও দেখার মাধ্যমে আপনাকে ওরা কিছু মিনিট দিবে, তো সেই মিনিট দ্বারা আপনার কথা বলতে পারবেন। তো সর্বনিচে দেখতে পাচ্ছেন click here to get daily bonus. তো আপনি যদি এখানে ক্লিক করুন, ক্লিক করার পর এখানে ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আমাকে 5 সেকেন্ড দিয়ে দিচ্ছে ওরা কথা বলার জন্য। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আবার আরও 24 ঘন্টা পর আরও আমি নিতে পারবো 5 সেকেন্ড। তো তারপর দেখতে পাচ্ছেন বাই অ্যান্ড with Play Store remove ad. তো আমি যদি এখানে ক্লিক করি দেখুন কি হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিনতে পারবো মিনিট। এখানে আপনার 100 মিনিটের দাম আছে আপনার 1800 টাকা, 500 মিনিটের দাম আছে আপনার 950 টাকা, 20 মিনিটের দাম আছে আপনার 457 টাকা। তো এইভাবে আপনারা যদি কিনতে চান এখান থেকে আপনারা কিনতে পারবেন। যাই হোক, তো তারপর দেখতে পাচ্ছেন হুইজ মোর ভিডিও, যদি আপনারা এখান থেকে ভিডিও দেখেন তো আপনার ভিডিও দেখলে বাদে আপনার ওরা কিছু ফ্রি দিবে। তো আপনারা যদি ভিডিও দেখেন আপনারা এখান থেকে ভিডিওর মাধ্যমে ওরা কিছু আপনাকে মিলিয়ে দিবে। তো আপনারা এখান থেকে ভিডিও দেখে আর্ন করতে পারেন। তো দেখুন ভিডিও দেখার পর আমাকে 2 সেকেন্ড বেশি দিল। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে share the application with your friend SMS। তো এখান থেকে যদি আপনার বন্ধুকে শেয়ার করেন, তারা যদি এটা অ্যাপসটা ডাউনলোড করে তো সেখান থেকে আপনারা করতে পারবেন। তো ধরুন এখন আপনারা কিভাবে মেয়ে কণ্ঠ কথা বলবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ইন্টার নাম্বার, তো আপনি যে নাম্বারটিকে কল করবেন জাস্ট এখানে সেই নাম্বারটি লিখবেন। তো ধরুন এখান থেকে আমি একটা নাম্বার পেস্ট করলাম। তো পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভয়েস যে দেখতে পাচ্ছেন মাঝখানে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ওমেন, তারপর আপনারা দেখতে পাচ্ছেন রেগুলার, এখানে দেখতে পাচ্ছেন ম্যান, তারপর দেখতে পাচ্ছেন স্ক্যারিং। তো এখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা ওম্যানে ক্লিক করবেন। ওম্যানে ক্লিক করার পর এখানে জাস্ট কলে ক্লিক করলে আপনারা এখান থেকে জাস্ট কল চলে যাবে। দেখতে পাচ্ছেন 6 সেকেন্ড। তো জাস্ট আমি কলে ক্লিক করলাম, তো এখান থেকে কিন্তু আমার কলটা চলে গেছে। যাই হোক, এখান থেকে আমি কেটে দেবো। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন মোড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিং থেকে আপনারা বিভিন্ন সেটিং কাস্টমাইজ করতে পারেন। তো এখানে আপনার আরও বহুত প্রকার সেটিং পাবেন আপনারা ভয়েস চেঞ্জের জন্য। তো ধরুন আপনাকে এই নাম্বার এখন কল দেবো, তো আপনারা চাইলে কল দেখুন কিভাবে চেঞ্জ করতে পারেন আরও এখান থেকেই। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাট, ম্যাও, আপনার মৌ, ডগ, ব্র্যাং, ফ্রাড। তারপর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের করতে পারবেন। তো জাস্ট আমি একটু কল দিছি, তো দেখতে পাচ্ছেন রেগুলার এখানে ম্যান আছে, এখানে আপনার ম্যানেও কথা বলতে পারবেন। যাই হোক, আমি কলটা এখন কেটে দেবো। তো আপনারা এইভাবে কথা বলতে পারবেন, যে কাউকে বোকা বানাতে পারবেন। তো আমি টিউটোরিয়ালটা বড় কথা যাচ্ছি না, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আমার ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।